শীতকালে বাঙালি ঘরে পিঠে পুলি হবে না, এটা তো হতেই পারে না। শীত বেশ ভালোই পড়ে গেছে, আমাদের পিঠে পুলি খাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। পিঠে পুলির বেশ কয়েক রকম রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, তবে আজকেও আমি পিঠে রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পুলি পিঠে। আজকে আমি ভাপা পুলি পিঠে তৈরি করব, আর তার সাথে দুধ পুলিও কিন্তু তৈরি করব। আর এই পুলিগুলো আমি কিন্তু সম্পূর্ণ বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করব। বাড়িতে কোনো রকম চাল ভিজানো বা গুঁড়ো করা বা বাটার প্রয়োজন নেই, একদম সহজ পদ্ধতিতে আমি এটা তৈরি করে দেখাবো। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আমি স্টাফিংটা তৈরি করে নেব, অর্থাৎ পুর তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 চা চামচ ঘি দিলাম। ঘিটা পুরো কড়াই ছড়িয়ে গরম করে নিলাম। তারপর 3 থেকে 4টে মতন থেতো করে নেওয়া ছোটো এলাচ দিলাম ফ্লেভারের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে নলেন গুড় ব্যবহার করলে এলাচ ব্যবহার করতে চান না, তো আপনারা কিন্তু সেই ক্ষেত্রে এলাচটা বাদ দিতে পারেন। আচ্ছা, এবার আমি 2 টেবিল চামচ সুজি দিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট লো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি সময় ধরে লাল করে সুজি ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। স্টাফিংয়ে এইভাবে যদি একটু সুজি ব্যবহার করা হয় তাহলে স্বাদটা ভীষণ ভালো হয়। সুজি যদি আপনাদের দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম 3/4 বাটি, মানে 0.75 বাটি মতন ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করতেই পারেন। প্রবাসে যারা থাকেন তারা কিন্তু হাতের কাছে একদম ফ্রেশ নারকেল কোড়া পাবেন না, তো সেক্ষেত্রে আপনারা এইভাবে ডেসিকেটেড কোকোনাট দিয়ে কিন্তু এই নারকেলের পুরটা তৈরি করতে পারেন। সুজির সাথে আমি ডেসিকেটেড কোকোনাটটাকেও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। তারপর আমি এরই মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে দুধ। আর এখানে আমি যেহেতু ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি তাই আলাদা করে একটু লিকুইড দুধ ব্যবহার করলাম। যদি আপনারা এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুধ ব্যবহার করার প্রয়োজন নেই। দুধ দিয়ে আমি ডেসিকেটেড কোকোনাটটাকে মিশিয়ে নিলাম। দুধটা শুকিয়ে গেলে দিয়ে দিলাম মিষ্টির জন্য এখানে আমি নলেন গুড়। শীতকালে অবশ্যই পিঠে পুলি বানানোর সময় কিন্তু নলেন গুড়ের ব্যবহার করা হয়ে থাকে। আর নলেন গুড় ব্যবহার করলে কিন্তু একটা ভীষণ সুন্দর ফ্লেভার হবে, মিষ্টত্ব আসবে বা মিষ্টি হবে, আর অবশ্যই খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আর এখানে আমি হাফ বাটি মতন নলেন গুড় ব্যবহার করেছি। নলেন গুড়টাতে মিশিয়ে নিলাম। গুড়টা সম্পূর্ণ নারকেল কোড়ার সাথে মিশে গেলে বা সম্পূর্ণ শুকিয়ে গেলে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে ভীষণ সুন্দর একটা টেস্ট হবে, আর স্টাফিংয়ের যে স্ট্রাকচারটা সেটাও কিন্তু ভীষণ ভালো আসবে। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে চাইলে কিন্তু মাওয়া বা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি একটা আলাদা প্ল্যাটারে এই স্টাফিংটা নামিয়ে ঠান্ডা করে নেবো। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি গ্যাস ওভেন অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি পরিমাণে জল। এখানে আপনারা অবশ্যই যে কোনো একটা নির্দিষ্ট কাপ, বাটি বা গ্লাস মেপে উপকরণগুলো নেবেন। আচ্ছা, 2 বাটি জলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। খুব অল্প পরিমাণে একটু লবণ দিলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু ব্যালেন্স হয় এবং দ্বিগুণ মাত্রায় স্বাদ কিন্তু বেড়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, আর ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার না করাই ভালো। ঘি ব্যবহার করা হলে এখানে একটা ময়ানের কাজ করবে, যাতে করে এই পুলিগুলো কিন্তু ভীষণ সফট তৈরি হবে। চালের গুঁড়ো দিয়ে পুলি বানানোর সময় অনেকেরই কিন্তু অসুবিধা হয়। অসুবিধা বলতে পুলি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো এইভাবে যদি আপনারা সামান্য একটু ঘি দিয়ে নেন তাহলে কিন্তু পুলিগুলো ঠান্ডা হলেও শক্ত হবে না। আচ্ছা, ঘিটা মিশিয়ে নেওয়ার পর জলে বয়ল আসতে শুরু করলে দিয়ে দিলাম ওই একই বাটি মেপে, মানে যে বাটি মেপে আমি জল নিয়েছি সেই বাটি মেপেই 1.5 বাটি পরিমাণে চালের গুঁড়ো, বাজারে কেনা চালের গুঁড়ো এখানে আমি ব্যবহার করছি। আর এখানে কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করছি। আতপ চালের গুঁড়ো ব্যবহার না করাই ভালো। আতপ চালের গুঁড়ো ব্যবহার করলে পুলি কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। আর তারই সাথে আমি হাফ বাটি পরিমাণে সুজি ব্যবহার করেছি। সুজি ব্যবহার করলে পুলি কিন্তু ঠান্ডা হলেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। সমস্তটা আমি একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি এটা 5 থেকে 7 মিনিট মতন কুক করলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি এই মিশ্রণটাকে একটা বড় থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একটা স্টিলের বাটির সাহায্যে এইভাবে আমি গরম অবস্থাতেই কিন্তু এটা মেখে নেব। প্রথমে যেহেতু ভীষণ গরম রয়েছে সেই জন্যই স্টিলের বাটি দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মেখে নেব। তারপর আমি এবার অল্প অল্প করে হালকা গরম জল ছিটা দেবো আর মেখে নেব। খুব বেশি পরিমাণ জলের ব্যবহার কিন্তু করবেন না এই পর্যায়ে, হালকা গরম জল ব্যবহার করবেন আর হাতে অল্প অল্প করে জলের ছিটা দিয়ে এটা মেখে নেবেন। মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচ জলের প্রয়োজন পড়বে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় ধরে এটা মাখতে হবে। আর 7 থেকে 8 মিনিট সময় ধরে মাখলে এটা দেখবেন একটা মসৃণ ডোয়ে পরিণত হয়েছে। যেমন আমরা রুটি লুচি পরোটার জন্য আটা ময়দার ডো বানাই, সেই রকমই কিন্তু এই চালের আটার ডোটাও কিন্তু একদম সফট আর মসৃণ ডো তৈরি হবে। দেখুন, এই ডোটা তৈরি হয়ে যাওয়ার পর দেখবেন থালা থেকে কিন্তু খুব অনায়াসে ছেড়ে আসবে। যাই হোক, এবার আমি এটা একটা ভেজা সুতির কাপড় দিয়ে চাপা দিয়ে রাখলাম। আমি কাপড়টাকে প্রথমে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর জলটাকে নিংড়ে নিয়েছিলাম। এই ভেজা সুতির কাপড় দিয়ে কিন্তু অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এই ডোটা, মানে যে মণ্ডটা আমরা বানিয়েছি সেটা কিন্তু হাওয়াতে বা হাওয়ার সংস্পর্শে এসে শক্ত হয়ে যাবে। যাই হোক, এবার আমরা পুলিগুলো গড়ে নেব। পুলিগুলো গড়ার জন্য প্রথমে আমি হাতের মধ্যে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিলাম। শুকনো চালের গুঁড়ো এইভাবে যদি হাতের মধ্যে একটু মাখিয়ে নেওয়া হয় তাহলে পুলিগুলো গড়তে কিন্তু ভীষণ সুবিধা হবে। এবার আমি ওই যে মণ্ডটা বানিয়ে রেখেছি সেই মণ্ড বা ডো থেকে খুব অল্প পরিমাণ একটু লেচি মতন কেটে নিয়ে এইভাবে প্রথমে দুটো আঙুল দিয়ে প্রেস করে করে আমি একটা বাটি বা পেয়ালা শেপ দিয়ে নিলাম। ঠিক যেমন আমরা পুর ভরা কচুরি বা পুর ভরা পরোটার জন্য আমরা ডোয়ের মধ্যে স্টাফিং বা পুর ভরি, সেইভাবেই কিন্তু প্রথমে একটা বাটি বা পেয়ালা শেপ দিয়ে নিয়ে দিয়ে দিলাম নারকেলের পুর যেটা বানিয়ে রেখেছিলাম। নারকেলের পুর খুব বেশি ব্যবহার করবেন না, আমি 1 চামচ ব্যবহার করেছি। খুব বেশি যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আবার মুখটা ঠিক মতন আটকানো যাবে না, ফেটে যাবে। যাই হোক, আমি স্টাফিংটা দেওয়ার পর এইভাবে প্রথমে আঙুল দিয়ে আমি চাপ দিয়ে এটা ফোল্ড করে নিলাম। তারপর মুখটাকে খুব ভালো করে সিল করে নিলাম। মুখটা অবশ্যই খুব ভালো মতো সিল করে নিতে হবে, না হলে কিন্তু দুধে যখন এটা দিয়ে ফোটানো হবে তখন কিন্তু ফেটে যেতে পারে। আচ্ছা, আর এই মুখটা সিল করার সময় আপনারা কিন্তু চাইলে যদি দেখেন অসুবিধা হচ্ছে সিল করতে বা ফেটে ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু একদম সহজে আপনারা দেখবেন মুখটা আটকে নিতে পারছেন। চাইলে আপনারা একটু এইভাবে ডিজাইনও করে নিতে পারেন। যাই হোক, সমস্ত পুলি এইভাবে গড়ে নিয়েছি। আচ্ছা, স্টাফিং আমার শেষ হয়ে গেছে। আর এইটুকু মতন চালের যে মণ্ডটা বানিয়েছি চালের আটার, সেই মণ্ডটা রয়ে গেছে, এটা থেকে আমি চুষি বানিয়ে নেব। চুষি কাটা কিন্তু ভীষণই সহজ, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা কাটে, আর বিশেষ করে বাচ্চারা এই চুষি কাটতে কিন্তু ভীষণ পছন্দ করে। যাই হোক, এইভাবে প্রথমে আমি লম্বা করে নিলাম, তারপর হাতের মধ্যে এইভাবে আমি একবার করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু চুষি তৈরি হয়ে যাবে। আর এই প্রথম একটা বা দুটো চুষি তৈরি করতে অসুবিধা হবে, তারপর হাতের মধ্যে একটু সামান্য চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে আপনারা অল্প অল্প করে চুষিগুলো কেটে নেবেন, দেখবেন ভীষণ সহজেই আপনারা দেখবেন চুষিগুলো কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। এবার আমরা দুধ পুলির জন্য দুধটা জাল দিয়ে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 লিটার পরিমাণের দুধ। আর এখানে কিন্তু আমি কোনো রকম প্যাকেটজাত দুধ ব্যবহার করছি না, আমি সকাল সকাল গরুর খাটাল থেকে দুধ নিয়ে এসেছি, সেই দুধটাই আমি ব্যবহার করছি। যাই হোক, দুধের মধ্যে আমি ফ্লেভারের জন্য 2 থেকে 3টে মতন ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, অর্থাৎ মিল্ক পাউডার। আমি এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে স্ট্রাকচারটা ভীষণ ভালো আসে পায়েস বা ক্ষীরের, আর তার সাথে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। সমস্তটা মিশিয়ে নিলাম। আচ্ছা, অপরদিকে অপর গ্যাস বার্নারে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। আর এইভাবে একটা ফুটো থালা বা ঝাঁঝরি থালা এইভাবে আমি ওপরে দিয়ে দিলাম, মানে কড়াইয়ের ওপরে। এরকম ফুটো থালা বা ঝাঁঝরি থালা কিন্তু প্রায়শই সকলের বাড়িতেই থাকে। আচ্ছা, থালার ওপরে আমি অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলে আমরা যে ভাপা পুলিগুলো তৈরি করবো সেগুলো কিন্তু খুব অনায়াসে স্টিম হয়ে যাওয়ার পর বা ভাপিয়ে নেওয়ার পর থালা থেকে অনায়াসে ছেড়ে আসবে। আচ্ছা, জলটা গরম হোক, অপরদিকে দুধটাও কিন্তু জাল চলে এসেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে করে নিলাম। তারপর দিয়ে দিলাম বানিয়ে রাখা পুলিগুলো। পুলিগুলো দিয়ে কিন্তু আপনারা একদম নাড়াচাড়া করবেন না, মোটামুটি 5 থেকে 7 মিনিট লো মিডিয়াম আছে এটা কুক করতে হবে। ততক্ষণে কিন্তু একবারও নাড়াচাড়া করা যাবে না, কারণ পুলিগুলো দুধের মধ্যে দেওয়ার পর ভীষণই নরম থাকবে। হাতা বা চামচ দিয়ে যখন নাড়াতে যাবেন তখন কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে, তাই একদমই নাড়াচাড়া করবেন না, একদম ধিমে আছে, অর্থাৎ লো মিডিয়াম আছে। এটা আপনারা প্রথমে 5 থেকে 7 মিনিট কুক করবেন, তারপর হাতা দিয়ে চালাতে পারেন। যাই হোক, অপরদিকে জলটা গরম হয়ে গেছিলো, আমি বাকি কয়েকটা পুলি ছিল সেই 7 থেকে 8টা মতন পুলি যেটা ভাপিয়ে নেবো সেটা কিন্তু আমি ওই ফুটো থালা বা ঝাঁঝরি থালার উপরে দিয়ে দিলাম। দিয়ে কভার করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এটা কুক করব। অপরদিকে যে আমি দুধ পুলিটা বানাচ্ছিলাম সেটা প্রথমে 5 মিনিট লো মিডিয়াম আঁচে কুক করে নেওয়ার পর হাতাটা অল্প করে আমি একদম হালকা করে ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তারপর দিয়ে দিলাম চুষিগুলো। চুষি যেহেতু কুক হতে সময় লাগবে না, সেই জন্য আমি প্রথমে পুলিগুলো দিয়ে 5 মিনিট কুক করে নেওয়ার পর আমি চুষিগুলো দিয়ে দিলাম। একটা পাত্রের মধ্যে আমি গুড় নিয়েছি। গুড়টা আমরা প্রথমে একটু টেস্ট করে নেব, যাতে দুধে দিলে কেটে না যায়। অনেক সময় দুধে যদি গুড় সরাসরি দেওয়া হয় তাহলে কেটে যায়, তো আমরা এইভাবেই প্রথমে চেক করে নিলাম। গুড় আমি একটা পাত্রের মধ্যে কিছুটা নিলাম, মানে 2 থেকে 3 চামচ মতো নিলাম। তার মধ্যে আমি ফুটন্ত গরম দুধ দু হাতা দিয়ে দিলাম। তারপর দেখলাম দুধটা কেটে যাচ্ছে নাকি। দুধ যদি কেটে যেত তাহলে বুঝতে হতো গুড় কিন্তু ভালো না, তবে সেক্ষেত্রে ওই গুড়টা অ্যাভয়েড করলেই ভালো হয়, কারণ দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু কেটে যাবে।
আর গুড়ের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দেখবেন দুধ কিন্তু কাটবে না। যাই হোক, আমার গুড় টেস্ট করে নিলাম, আমার গুড় কিন্তু একদম ভালো গুড়, সেই জন্য আমি এখানে এক বাটি পরিমাণে নলেন গুড় দিয়ে দিলাম। এই সমস্তটা একবার মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আরও আমি 3 থেকে 4 মিনিট কুক করব, তাহলে কিন্তু আমার দুধ পুলি পিঠা একদম তৈরি হয়ে যাবে। অপরদিকে যে ভাপা পুলিগুলো বানাচ্ছিলাম সেটাও কিন্তু আমি 8 মিনিট মিডিয়াম আছে স্টিম করেছি, আর তাতে কিন্তু আমার পুলিগুলো সম্পূর্ণ কুক হয়ে গেছে। পুলিগুলো আমি নামিয়ে নিলাম। অপরদিকে আমার যে দুধ পুলি বানাচ্ছিলাম সেই দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করার প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার আমি নলেন গুড়ের সাথে স্টিম করা পিঠেগুলো মানে ভাপা পুলিগুলো পরিবেশন করব। আর দুধ পুলিটা এইভাবে আমি প্রথমে কেটে দেখাচ্ছি। দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু দুধ পুলি একদম নরম রয়েছে। এবার আপনারা একবার এই ভাপা পুলিটা দেখুন, ভাপা পুলিও কিন্তু ভীষণ সফট হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানান, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।